হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to BR learning school. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। কমলা রং, আকাশি রং, গোলাপি রং, হালকা গোলাপি রং। বাংলা স্বরবর্ণ। বাংলা স্বরবর্ণ 11টি। বেগুনি রং। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগর ওই আসছে তেরে। স্বরে অ, স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। অ, অয়ে অজগর, অয়ে অলি। হলুদ রং। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। স্বরে আ, স্বরে আতে আতা, আতা দোলে গাছের ডালে। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আতা। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ইতে ইঁদুর ছানা ভয়ে মরে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ইতে ইলিশ। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈদ, দীর্ঘ ঈতে ঈগল, দীর্ঘ ঈতে ঈদ। স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে আ, স্বরে আতে আম, হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে eagle. Like and subscribe our channel.
ক, খ, গ। Red colour, yellow colour, sky blue colour, pink colour, green colour, purple colour. Bangla ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ। পিঙ্ক কালার। ক, কয়ে কবুতর, কয়ে কাকাতুয়া, কয়ে কলম। খ, খয়ে খরগোশ, খয়ে খোকা, খয়ে খেলা। গ, গয়ে গরু, গয়ে গাছ। ঘ, ঘয়ে ঘুড়ি, ঘয়ে ঘর।
সবুজ রং, গ্রিন কালার। ঙয়ে রং সং। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চড়ুই পাখি। ছ, ছয়ে ছাতা, ছয়ে ছবি। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জেলে। পার্পেল কালার, বেগুনি রং। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝিনুক। ইয়, ইয়ে মিউ, ইয়ে মিয়া সাহেব। ট, টয়ে ট্রেন, টয়ে টমটম। ট। ঠ, ঠয়ে ঠোঙা, ঠয়ে ঠেলাগাড়ি। ঠ। ইয়েলো কালার, হলুদ রং। ড, ডয়ে ডালিম, ডয়ে ডিম। ঢ, ঢয়ে ঢাক, ঢয়ে ঢাকনা। মূর্ধন্য ণয়ে হরিণ, মূর্ধন্য ণয়ে ফনা। ত, তয়ে তাল, তয়ে তবলা। রেড কালার। থ, থয়ে থলি, থয়ে থালা। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়েল। ধ, ধয়ে ধনুক, ধয়ে ধনেশ। দন্ত্য ন, দন্ত্য নয়ে নৌকা, দন্ত্য নয়ে নদী। স্কাই ব্লু কালার। প, পয়ে পাখি, পয়ে পাঠশালা। ফ, ফয়ে ফুল, ফয়ে ফেলনা। ব, বয়ে বানর, বয়ে বই। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভোমরা। ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, ত, থ, দ, ধ, দন্ত্য ন, প, ফ, ব, ভ। Like and subscribe our channel.